হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের আরও পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে। গতকাল নবান্নের সভাঘর থেকে একটি প্রশাসনিক বৈঠকে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। তিনি লোকসভা নির্বাচনের আগে এই রাজ্যের মানুষকে কথা দিয়েছিলেন, বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় বাংলার মানুষকে আরও বেশি করে আনা হবে। আর তার কাজ শুরু করার জন্য তিনি পঞ্চায়েত দপ্তরের কর্তাদের নির্দেশও দিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, এবার সবথেকে বেশি উল্লেখযোগ্য বিষয় যেটি হলো, সেটি হলো যে নতুন করে পঞ্চাশ হাজারের লিস্ট তৈরি করতে বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদেরকে এই আওতায় আনা হবে তাদের কি ক্রাইটেরিয়া, তারা কোথায় আবেদন করবে, তাদের কি কি ডকুমেন্ট লাগবে, তারা কবে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবে, এই সমস্ত প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে আসবো একটি দৈনিক অনলাইন পত্রিকায়, যেখানে বিস্তারিত দেওয়া আছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের যে প্রশাসনিক বৈঠক করেছেন সেখান থেকে তিনি কী নির্দেশ দিয়েছেন সেটি একবার দেখে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা সরাসরি সেই দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি। কী বলছে, রাজ্যে আরও পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতা দিতে চলেছে নবান্ন। কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রায় দেড় লক্ষ কোটি টাকা। এ অবস্থায় বিভিন্ন জনমুখী প্রকল্প চালিয়ে যেতে যথেষ্ট চাপ বেড়েছে রাজ্য সরকারের উপর। কিন্তু সাধারণ মানুষ পাশে দাঁড়াতে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। শুধু প্রকল্প চালিয়ে যাওয়াই নয়, এবার নতুন করে আরও পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে রাজ্যের প্রায় কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষকে এই বার্ধক্য ভাতা পৌঁছে দেওয়া হয়। প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মাসের শুরুতেই সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে এই টাকা, ডিবিটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে। রাজ্য সরকারের এক পদস্থ কর্তা জানিয়েছেন, ইতিমধ্যে পঞ্চাশ হাজার নতুন উপভোক্তার নাম নির্দিষ্ট পোর্টালে তোলা শুরু হয়ে গেছে। এই কাজ দ্রুত শেষ করার নির্দেশও দেওয়া হয়েছে। ফলে শীঘ্রই নতুন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। দু হাজার একুশ সালে বার্ধক্য ভাতা বাড়িয়ে এক হাজার টাকা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে যে বার্ধক্য ভাতা দেওয়া হয় তা খুবই সামান্য অংশ দেয় কেন্দ্র। ষাট থেকে আশি বছরের মধ্যে থাকা বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য দুশো টাকা করে দেয় কেন্দ্র, আশি ঊর্ধ্বের জন্য দেয় তিনশো টাকা, এক হাজারের মধ্যে বাকি টাকা দেয় রাজ্য। ফলে এই খাতে প্রতি মাসে রাজ্যকে দিতে হয় দেড়শো কোটি টাকারও বেশি। রাজ্যের এক আধিকারিক বলেন, কেন্দ্র যে টাকাটা দেয় সেটা তো রাজ্যেরই প্রাপ্য, তাহলে আমরা ছাড়বো কেন? তাই কেন্দ্রীয় পোর্টালে এই পঞ্চাশ হাজার নতুন উপভোক্তার নাম নথিভুক্ত করার কাজ চলছে। বাংলার কুড়ি লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষের জন্য বার্ধক্য ভাতার নির্দিষ্ট অংশে টাকা দেওয়ার কথা কেন্দ্রের। বর্তমানে প্রাপকের সংখ্যা কুড়ি লক্ষ পনেরো হাজার, ফলে আরও পঞ্চাশ হাজার উপভোক্তার টাকা দ্রুত ছাড়ার কথা কেন্দ্রের। প্রসঙ্গত, পঞ্চায়েত দপ্তর ছাড়াও রাজ্য সরকারের সমাজ কল্যাণ দপ্তর, কৃষি দপ্তর, অনগ্রসর শ্রেণী উন্নয়ন দপ্তরের মাধ্যমে কয়েক লক্ষ মানুষের কাছে বার্ধক্য ভাতার আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া হয়। সহায়তার অঙ্ক এক হাজার টাকা করার পাশাপাশি বছর তিনেক আগে সমস্ত দপ্তরের মাধ্যমে দেওয়া বার্ধক্য ভাতাকে জয় বাংলা নামক এক ছাতার তলায় নিয়ে আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো বন্ধুরা, অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে ভিডিওতে আর নতুন করে জানার কি আছে, রাজ্য তো প্রত্যেকবার দুয়ারে সরকারের মাধ্যমে নতুন করে যে ভাতাগুলি হচ্ছে, বার্ধক্য ভাতা হোক, ওল্ড এজ পেনশন হোক, উইডো পেনশন হোক, সবই কিন্তু দুয়ারে সরকারের মাধ্যমে কিন্তু নিচ্ছে। কিন্তু এখানে যেটি উল্লেখযোগ্য বিষয় সেটি হলো কেন্দ্রীয় সরকারের মাধ্যমে যে ভাতাগুলি পেয়ে থাকে বাংলার মানুষেরা এনএসএপির মাধ্যমে, সেই কেন্দ্র এবং যৌথ প্রকল্পের মাধ্যমেই কিন্তু এই পঞ্চাশ হাজার নতুন বার্ধক্য ভাতা নেওয়া হবে। এটিই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর মূল বিষয়বস্তু। আরও যদি এই বিষয়ে কোনো জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।